বন্ধুরা নমস্কার, আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি breast lump বা বাংলা যেটাকে বলা হয় স্তনপিণ্ড ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ মেডিকেল ভিডিওগুলি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার আপডেট আপনি আপনার মোবাইলে সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, breast lump একটা খুবই কমন সমস্যা, বিশেষ করে স্তন বা ব্রেস্টের মধ্যে যে বিভিন্ন রকম টিস্যুগুলি রয়েছে, যেমন ফাইব্রাস টিস্যু, তার ওভার গ্রোথ হয়ে ফাইব্রো অ্যাডিনোমা ডেভেলপ করছে। আবার যে ফ্যাটি টিস্যুগুলি রয়েছে তার ওভারগ্রোথ বা অতিবৃদ্ধির জন্য লাইপোমা ডেভেলপ করছে। এছাড়া যে ডাক্টসগুলি রয়েছে সেগুলোর ওভারগ্রোথ বা অতিবৃদ্ধির জন্য বিভিন্ন প্রকার সিস্ট, এছাড়া স্কার বা ক্ষতস্থান থেকে কিন্তু এই লাম্প বা সিস্ট এগুলো ডেভেলপ করছে। তো এই ব্রেস্ট লাম্পগুলো যে কোনো বয়সে দেখা দিতে পারে, তবে অ্যাডোলেসেন্স পিরিয়ড থেকে শুরু করে মেনোপজ অবধি মহিলাদের মধ্যে খুবই বেশি দেখা যায় এবং মেনোপজ হয়ে যাওয়ার পর আস্তে আস্তে উক্ত মহিলাদের এর প্রবণতা বা টেন্ডেন্সি অনেকটাই কমে যায়। আবার খুবই রেয়ার হলেও কিন্তু পুরুষদের মধ্যেও অনেক সময় breast lump দেখা যেতে পারে। তো এই ব্রেস্ট লাম্পগুলি কখনো গোলাকার বা অসমান হতে পারে, আবার অনেক ক্ষেত্রে যন্ত্রণাদায়ক, আবার যন্ত্রণাহীন হতে পারে। অনেক সময় সেগুলো খুবই শক্ত বা অনেক সময় সেটা নরম হতে পারে। এছাড়া ব্রেস্ট লাম্পগুলি অনেক সময় একটি স্তনে বা অনেক সময় দুটো স্তনে দেখা যেতে পারে এবং এক বা একাধিক সংখ্যাও কিন্তু দেখা যেতে পারে। তো বন্ধুরা, আমরা এখন ব্রেস্ট লাম্পের টাইপ নিয়ে কথা বলবো। breast lump বা স্তনপিণ্ড সাধারণত দু প্রকার হয়ে থাকে। ফার্স্ট হচ্ছে বিনাইন টাইপ বা যেটাকে বলে নন ক্যান্সারাস, আর একটা হচ্ছে মেলিগনেন্ট টাইপ যেটাকে বলা হয় ক্যান্সারাস লাম্প। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই লাম্পগুলি বিনাইন হয়ে থাকে এবং যেটা হার্মলেস বলা হয়ে থাকে বা ঝুঁকিপূর্ণ নয় বললেই চলে। কিন্তু যেগুলো মেলিগনেন্ট সেটা কিন্তু অবশ্যই চিন্তার বিষয় এবং ঝুঁকিপূর্ণ বিষয়। তো আপনার যদি কখনো breast lump দেখা যায় বা আপনি বুঝতে পারছেন যে কোনো লাম্প ডেভেলপ করেছে, তাহলে বাড়িতে বসে না থেকে অবশ্যই কোনো কোয়ালিফাইড ডাক্তারের শরণাপন্ন হবেন। উনি যদি পর্যবেক্ষণ করার পর মনে করেন আপনার ইনভেস্টিগেশন দরকার রয়েছে, যেটা বিনাইন নাকি মেলিগনেন্ট, তো তার পরামর্শে অবশ্যই আপনারা যাদের 30 বছরের নিচে বয়স তারা আল্ট্রাসাউন্ড অফ ব্রেস্ট, যাদের 30-এর ঊর্ধ্বে বয়স রয়েছে তারা ম্যামোগ্রাফি, এছাড়া এমআরআই, তাছাড়াও অনেক সময় বায়োপসি বা এফএনএসির মাধ্যমে কিন্তু কনফার্ম হওয়া যায় লাম্পটি বিনাইন নাকি ম্যালিগন্যান্ট। তো আর যদি আপনি ভেবে বসেন যে এ তো বেশিরভাগ ক্ষেত্রেই তো বিনাইন হয়ে থাকে, সুতরাং ডাক্তার দেখানোর প্রয়োজন নেই বা আপনার টুকটাক কারো পরামর্শে এখানে সেখানে চিকিৎসা করছেন, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। এর জন্য হয়তো আপনার পুরো স্তনটাকেই বাদ দেওয়ার প্রয়োজন হতে পারে, যেটাকে বলা হয় ম্যাস্টেক্টমি। তো বন্ধুরা, যদি দেখা যায় যে আপনার যে লাম্প রয়েছে সেটা ম্যালিগন্যান্ট, তবে অবশ্যই অপশান সেখানে সার্জারি। সেটা প্রাথমিক হলে লাম্পেক্টমি করে আপনি শুধু লাম্পটিকে বাদ দিয়েই আপনি সুস্থ হতে পারেন। কিন্তু যদি দেখা যায় সেটা ছড়িয়ে পড়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যাস্টেক্টমি একমাত্র অপশান। আর যদি আপনার লাম্পগুলি বিনাইন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সহজেই এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। তো তার জন্য অবশ্যই কোনো কোয়ালিফাইড বা এক্সপার্ট হোমিওপ্যাথির শরণাপন্ন হতে হবে। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি এই breast lump বা স্তনপিণ্ডের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো আজকে আমি এখানে 6টি মেডিসিন নিয়ে কথা বলবো। যে কোনো ধরনের স্তনপিণ্ড বা breast lump এই ওষুধগুলির মাধ্যমে কিন্তু হামেশাই রিমুভ করা গেছে বা ডিসঅ্যাপিয়ার হয়েছে। তো এক্ষেত্রে প্রথম হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। সাধারণত 30 বা 200 পোটেন্সিতে ব্যবহার করা হয়ে থাকে। যে ব্রেস্ট লাম্পগুলো খুবই শক্ত হয়, যেটাকে বলা হয় স্টোনি হার্ডনেস, এবং কোনো প্রকার পেইন থাকে না বললেই চলে, সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর খুব ইফেক্টিভ মেডিসিন। ডোজ প্রথমে 30 পোটেন্সিতে দিনে দুবার কমপক্ষে এক মাস চালাতে হবে। এরপরে 200 পোটেন্সিতে দিনে দুবার আরও এক মাস চালানোর প্রয়োজন হতে পারে। নেক্সট মেডিসিনস কোনিয়াম ম্যাক 200। যদি breast lump বা ফাইব্রো অ্যাডিনোমাগুলো যন্ত্রণাদায়ক হয়ে থাকে এবং যদি কোনো আঘাতজনিত কারণে এই লাম্পগুলি ডেভেলপ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনিয়াম খুবই ইফেক্টিভ মেডিসিনস। এটা 200 পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 14 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস ফাইটোলক্কা 200। ফাইটোলক্কা সাধারণত যে সমস্ত breast lump খুবই সেন্সিটিভ হয়, খুব যন্ত্রণাদায়ক হয়ে থাকে এবং যার ব্যথাগুলি আমাদের যে আর্মপিট বা বগলের মধ্যে যে লিম্ফ গ্ল্যান্ডসগুলি আছে সেগুলো ফুলে যায় তার যন্ত্রণার চোটে। এছাড়া যে সমস্ত মহিলার স্তন খুব ভারী হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ 200 পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে।
Next medicines graphites 200। আপনার breast lump বা স্তনপিণ্ডর কারণ যদি কোনো অ্যাবসেস বা কোনো ক্ষতস্থান থেকে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু গ্রাফাইটিস 200 খুব ইফেক্টিভ মেডিসিনস। এটা সাধারণত মাঝবয়সী মহিলাদের মধ্যে যদি breast lump দেখা যায়, সেখানে এটা খুবই ইফেক্টিভ হোমিওপ্যাথিক ওষুধ। ডোজ দুপুরে করে দিনে দুবার কমপক্ষে 14 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস পালসেটিলা 200। যদি আপনার মধ্যে breast lump ডেভেলপ করে থাকে এবং তার সঙ্গে আপনার অনিয়মিত ঋতুচক্র বা মেনস্ট্রুয়েশন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পালসেটিলা খুবই ইফেক্টিভ হোমিওপ্যাথিক ওষুধ। বিশেষ করে যাদের মাসিক স্রাব বা ঋতুস্রাব দেরিতে হয়, পরিমাণে কম থাকে, বা এক কথায় বলতে গেলে ব্রেস্ট লাম্পের সঙ্গে সঙ্গে যদি আপনার ঋতুচক্রের কোনো সমস্যা থাকে, তো সেক্ষেত্রে পালসেটিলা খুব ইফেক্টিভ মেডিসিনস। এর একটি উল্লেখযোগ্য সিমটম রয়েছে, গলা মুখ শুকিয়ে গেলেও কিন্তু এই সমস্ত রোগীদের পিপাসা পায় না বললেই চলে। তো ডোজ দুপুরে করে দিনে দুবার কমপক্ষে 14 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস বা আজকের লাস্ট হোমিওপ্যাথিক ওষুধ স্ক্রোফিউলারিয়া নোডোসা মাদার টিংচার। এটা যে কোনো ব্রেস্ট লাম্পের ক্ষেত্রে খুবই কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ। সেটা উপরোক্ত যে ওষুধগুলি আমি আলোচনা করলাম, সেটা যেটা আপনার সঙ্গে মিলে যাবে সেই রেমেডির সঙ্গে সঙ্গেই কিন্তু এই মাদার টিংচারটা কন্টিনিউ করলে খুব তাড়াতাড়ি আপনি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।